কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, আপনারা অনেক হয়তো জানেন না যে স্লোভেনিয়ায় কিন্তু কাজ করার সুযোগ রয়েছে এবং এখানে ছোট্ট নিরিবিলি দেশটিতে অনেক বাংলাদেশি কাজ করছেন। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা স্লোভেনিয়া যাব, কত টাকা খরচ হবে, কি কি কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়ায় বর্তমানে কী ধরনের কাজ রয়েছে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি প্রথমে কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি।
হ্যাঁ দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে কি কি ফ্যাসিলিটিস রয়েছে বা বেতন ভাতা কি। চলে জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, এখন আমরা জানবো যে এদেশে যেতে হলে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে স্লোভেনিয়া যেতে। এবার আমরা জানবো যে খরচ কী হতে পারে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. এছাড়াও আমাদের সম্পর্কে জানতে পারেন www.visaprofessor.org visit করে। তো সবাইকে শুভকামনা জানিয়ে এবং আমাদের অফিসে স্বাগত জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন তথ্য জানিয়ে আপনাকে আপডেট রাখতে। তো সবাইকে আবার শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।